কিন্তু। বলদে চড়ি আসিবে, বলদে চড়ি আসিবে, সিংহায় দিলা। আর সিংহা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক। বলে বলে দুর্গা মাই কি, বলে বলে দুর্গা মাই কি, বলে বলে দুর্গা মাই কি। পঙ্কজ একটু ভয়েসটা একটু বাড়িও আমার।
বলদে চড়ি আসিবে সিংহায় দিলা হাক, সিংহা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক। বলদে চড়ি আসিবে সিংহায় দিলা হাক, সিংহা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক। শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী। আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী। বলো গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো। ভবের ভবানী আমার ভবন করিল আলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো। ও দেখি সিংহের উপর উঠা ছুরি, ও দেখি সিংহের উপর উঠা ছুরি, অসুরের টিকি ধরি গলায় দিছে সাপ জড়াইয়া, বুকে মারছে খুঁজা। কি দুঃখী দেখলাম চাচা, কি ঠাকুর দেখলাম চাচি, কি দুঃখী দেখলাম চাচা, কি ঠাকুর দেখলাম চাচি। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো। ভবের ভবানী আমার ভবন করিল আলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো।
ওই যে এক তুম্বা বদন, ওই যে এক তুম্বা বদন, দাঁত দুইটা তার মুলার মতো, কান দুইটা তার কুলার মতো, মাথা লেপা পোষা। কি
কি ঠাকুর দেখলাম চাষা, কি দুঃখী দেখলাম চাষি, কি ঠাকুর দেখলাম চাষা,
কি দুঃখী দেখলাম সাসি। আছে ডাইনে বায়ে দুইটা সেমরি, আছে ডাইনে বায়ে দুইটা সেমরি, কইরা আছে ঢাই শাড়ি, ঘুরতে দেখছি বাড়ি বাড়ি, ঠসক দেখায় বাড়ি।
ওই আবার মৌরের পরে পয়সা চিনি, ও দেখো মৌরের পরে পয়সা চিনি, টেনার বড় সিক্সি কানি, মৌরের পরে পয়সা চিনি, টেনার বড় সিক্সি কানি, ধুতি করছেন কোসা, কি ঠাকুর দেখলাম চাষা, কি দুঃখী দেখলাম চাষি, কি ঠাকুর দেখলাম চাষা, কি দুঃখী দেখলাম চাষি। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ভবের ভবানী আমার ভব মুখ হইল আলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো। আরে বলো দুর্গা মাইকে, আরে বলো দুর্গা মাইকে, আরে বলো দুর্গা মাইকে।
গানের অল্প দুটো লাইন বাকি আছে, তার আগে সমবেতভাবে আমরা দোহার প্রত্যেকের ব্যক্তিগত পরিচয় রয়েছে আমাদের সঙ্গে। এখন ঢাক বাজাচ্ছে মৃগনাভি, মৃগনাভির জন্য একটা জোরে হাততালি হোক। হ্যাঁ, মৃগনাভি আপনাদের খুব সোজা সোজা প্রশ্ন করেছিল, তো সুতরাং আপনারা খুব সুন্দর করে সোজা সোজা উত্তরও দিয়েছিলেন। তো মৃগনাভির সঙ্গে তো আগেই একবার পরিচয় হয়েছে। আর এই কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়, সেটা কিন্তু নয়। ও কনিষ্ঠটি অনেকগুলো যন্ত্র বাজায়, আরও অনেক যন্ত্র আজকে এখানে নেই, সেই অনেক যন্ত্র বাজায়। এই গানের সঙ্গে তার একটি চরিত্রের সঙ্গে তার খুব মিল আছে, এবং সে আপনাদের এই প্রতিবেশী শ্রীরামপুর থাকে, রোজ এই রাস্তা দিয়ে যাতায়াত করে, ইতিমধ্যে বলেছি। আচ্ছা, গৌরী এলো গানের যে গানটি আমরা গাইছি, এই গানের একটি চরিত্রের সঙ্গে তার বিশেষ মিল আছে, কিন্তু বলুন না আপনারা কি চরিত্র?
ওয়ান two
আমি না না আমি আমি কানে একটু কম শুনি, বুঝলেন তো। আমি একটু সবার কাছ থেকে একটু আরেকটু জোরে শুনতে চাই, মানে আপনারা বলবেন, আমি কিছু বলবো না। হ্যাঁ, ও কাউন্ট দিচ্ছে, তারপর একটু বলবেন তো কোন চেহারার সঙ্গে মেলে
ওয়ান টু থ্রি.
একসাথে। দেখুন, এটা আপনারা বললেন, কিন্তু আমরা বলিনি, আমরা বললে খুব রাগ করে। দেখুন, এটা আপনারা বললেন, এটা আপনাদের দেয়া নাম কার্তিক ঠাকুর, আর ওর এমনি নাম হচ্ছে রাহুল। রাহুলের জন্য একটা জোরে হাততালি হোক। আমাদের সর্বকনিষ্ঠ ওদিকে যেমন আছে, এই হচ্ছে আমাদের দোহারের সর্বজ্যেষ্ঠ সদস্য। সামনে আমার কাছে এসে দাঁড়াও। ইনি হচ্ছেন আমাদের দোহারের সর্বজ্যেষ্ঠ সদস্য। প্রথম দিন থেকে, নিরানব্বই সালে যখন দোহার শুরু হয়েছিল সেই দিন থেকে উনি আমাদের সঙ্গে আছেন। এবং যে যন্ত্রটি উনি বাজান আজকের দিনে দক্ষিণবঙ্গে উনি ছাড়া এই যন্ত্রটি আর কেউ বাজাতে পারেন বলে আমরা জানি না। ওনারই একজন দুজন ছাত্র আছে যারা অল্প বিস্তর একটু বাজাতে পারে। উত্তরবঙ্গে এখনও কিছু কিছু লোকশিল্পী আছেন যারা এই যন্ত্রটি বাজাতে পারেন। এই যন্ত্রটি কিন্তু আমাদের বাংলার একমাত্র নিজস্ব যন্ত্র, ছট দিয়ে বাজানো হয়, বোয়িং ইনস্ট্রুমেন্ট যাকে বলে। এটা কিন্তু ভায়োলিন নয়, এসরাজ নয়, সারেঙ্গি নয়, এই যন্ত্রটির নাম হচ্ছে সারিন্দা। সারিন্দা এটি আমাদের বাংলার লোকযন্ত্র, একমাত্র লোকযন্ত্র যে বোয়িং ইনস্ট্রুমেন্ট। বাকি সবই আপনার যে রিদিম ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে, যেমন এই যে দোতারা রয়েছে বা ইয়ে, সেগুলো সবই স্টেকাটো টাইপ বাজে, এটা একমাত্র বোয়িং। আর এই কাঁধে ঝোলান ঝোলানো যে যন্ত্রটি, যে সারিন্দাটি রয়েছে এখন এইমাত্র, এটি তিন পুরুষের সারিন্দা। প্রথমে ওনার সেই পরম্পরা নিয়ে উনি উনি এটি বাজান। প্রায় দেড়শো বছরের বেশি এই যন্ত্রটির বয়স, দেড়শো বছরের বেশি এই যন্ত্রটির বয়স। একটু যন্ত্রটির জন্য, সারিন্দার জন্য হাততালি। এবং ওনার নাম হচ্ছে নিরঞ্জন দা। নিরঞ্জন দার জন্য একটা জোরে হাততালি। আচ্ছা, আমাদের ওই কোণে এতক্ষণ ধরে বাঁশি বাজাচ্ছিল বলে বাঁশি বাজাচ্ছিল বলে ওর নাম কেষ্ট ঠাকুর নয়, এখন হাতে মোষের শিঙা রয়েছে বলেই তার নাম মহাদেবও নয়, ওর নাম হচ্ছে ঋত্বিক। ঋত্বিকের জন্য একটা জোরে হাততালি চাই। ওদিকে যেমন ঋত্বিক ঠিক পেছনে সমস্ত পারকাশনস গুলো বাজাচ্ছে, পারকাশন তৈরি করে এবং গোটা দোহারের সংসারকে দেখে শুনে রাখে, ওর নাম হচ্ছে সত্যজিৎ। সত্যজিতের জন্য একটা জোরে হাততালি। এরা কেউ রায় বা ঘটক নয়, কিন্তু এতে রায় বা ঘটক নাই বা হলেন তাতে কি আছে, দোহারে একজন সত্যজিৎ আছেন, একজন ঋত্বিক আছেন, এতেই আমরা পরম আনন্দিত। দোহারের সত্যজিৎ এবং ঋত্বিকের জন্য আরেকটা প্লিজ একটা জোরে হাততালি তো চাই। হ্যাঁ, আমার বাঁদিকে আছে অমিত, অমিতের জন্য একটা হাততালি চাই। অমিতও আপনাদের খুব কাছাকাছি থাকা, এখন যদিও কলকাতায় থাকে, সে লিলুয়ার ছেলে, লিলুয়ার ছেলে, সেও আপনাদের প্রতিবেশী বলা যায়। এই ডান দিকে রয়েছে সুদীপ্ত, এতদিন সর্বকনিষ্ঠ ছিল, তার থেকে একটু জ্যেষ্ঠ হয়েছে এখন। সুদীপ্তর জন্য একটা জোরে হাততালি। আমাদের মঞ্চটা গুছিয়ে দেয় বিকাশ, এই যে দাঁড়িয়ে আছে বিকাশ, বিকাশের জন্য একটা জোরে হাততালি হোক। সাউন্ড কনসোলে রয়েছে আমাদের দোহারের আরেকজন সদস্য পঙ্কজ, পঙ্কজের জন্য একটা জোরে হাততালি চাই। আর একটু বলে দাও ওদের নাম, এখানে পুরো সাউন্ডটা যারা করছেন তাদের নামটা বলো। পিটু, বিদ্যুৎ, ও হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, বিদ্যুৎ, তাদের জন্য একটা জোরে হাততালি হোক। সাউন্ড লাইট, তারা লাইটও তো অবশ্যই, আচ্ছা জানা নেই, যাই হোক, যারা সাউন্ড বিদ্যুৎ তো সাউন্ড করছে, লাইট যারা করছেন, এবং অসাধারণ এখানে আমাদের স্ক্রিনে পেছনে অনেক ছবি দেখা যাচ্ছে গানের সঙ্গে সামঞ্জস্য মিলিয়ে, তো তাদের জন্য আমরা একটা জোরে হাততালি দেব। আর যেটা বলছিলাম, আর আমাদের যাদের এখানে মঞ্চে দেখা যাচ্ছে তাদের মধ্যে হচ্ছে আমি রাজীব, এই সবটা মিলে মঞ্চে দোহার, যারা যাদের আপনারা দেখতে পাচ্ছেন। আর যাকে বলেছিলাম চোখের পাতা বুজে মনের দরজা খুলে দিয়ে আমাদের এই মঞ্চের দিকে তাকালে তাকেও আমাদের মাঝেই দেখা যায়, তার নাম কালিকা প্রসাদ। কালিকাদার জন্য নিশ্চয়ই, কালিকাদার জন্য একটা জোরে হাততালি, নিশ্চয়ই আপনারা তাকে আমাদের মাঝেই দেখতে পেয়েছেন। আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই এই কোন্নগর বই মেলার যারা উদ্যোক্তা রয়েছেন, কর্তৃপক্ষ রয়েছেন এবং আমাদের কোন্নগর পুরসভার চেয়ারম্যান, আমরা তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। এত সুন্দর করে এখানে সাজানো হয়েছে, কেউ যাবেন না বলেছি, পাঁচ মিনিট ওয়েট করতে হবে, খুসখুস করবেন না বাড়ি গিয়ে। গৌরীকে বাড়ি নিয়ে যেতে গেলে একটু ধীর স্থিরভাবে যেতে হয়, পাঁচটা মিনিট ওয়েট করুন, একসঙ্গে বাড়ি যাবেন। অসাধারণ এই বইমেলার যে আবহ তৈরি করা হয়েছে, অনেক দিন ধরে আমি শুনেছি যে আরও পাঁচ দিন অনুষ্ঠান হবে, প্রত্যেক দিনই খুব ভালো অনুষ্ঠান হচ্ছে। আমরা আরেকবার কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই এই উদ্যোগের জন্য কোন্নগর বইমেলা দু হাজার চব্বিশ। চলুন এবার গানটির অল্প একটু বাকি আছে সেটা গাইবো, কিন্তু তার আগে বলবো আপনারা যারা খোলা আকাশের নিচে এত রাত পর্যন্ত আমাদের জন্যে, আমাদের গান শোনার জন্যে বই মেলাতে আপনারা উপস্থিত হয়েছেন, আপনারাই আসলে আমাদের ভগবান। আপনাদের আশ্রয়ে প্রশ্রয়ে শুভেচ্ছায় দোহার পঁচিশ বছর পথ চলছে। তো আপনাদের প্রত্যেকের জানাই কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে। সবার নাম বলতে পারলে ভালো লাগতো, যে সামনে ছোট ছোট বন্ধুরা রয়েছে, তারা এত সুন্দর নাচছে গাইছে আমাদের সঙ্গে, ডান দিকে এদিকে অসাধারণ গাইছেন নাচছেন, এদিকে বাঁদিকে মানে ওরা ফাটিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো সব মিলিয়ে আমাদের খুব ভালো লাগছে, ভালো লেগেছে আজকে কোন্নগরে এসে। গানের শহর, সংস্কৃতির শহর, শহর কোন্নগর, আমাদের খুব ভালো লাগছে। চলুন গানটির শেষটুকু বাকি আছে সেটা গেয়ে আমরা একসঙ্গে গৌরী নিয়ে সবাই মিলে বাড়ি যাব।
সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে, অষ্টমীতে মা জননী ফুলে ফলে রূপে। সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে, অষ্টমীতে মা জননী ফুলে ফলে রূপে। নবমীতে নবমীতে মা জননী নিশি পোহাইলা, দশমীতে পাগলা ভোলা নাচিতে লাগিলা। নবমীতে মা জননী নিশি পোহাইলা, দশমীতে পাগলা ভোলা নাচিতে লাগিলা। শিবে চুপকারি লইয়া যাবে কৈলাস ভুবন, শিবে চুপকারি লইয়া যাবে কৈলাস ভুবন। বিসর্জনের বাজনা বাজে বিজয় আগমন, বিসর্জনের বাজনা বাজে বিজয় আগমন, জয় জয় বিজয় আগমন, জয় জয় বিজয় আগমন, জয় জয় বিজয় আগমন। জয় দুর্গা বলো জয় মা, জয় দুর্গা বলো জয় মা, জয় দুর্গা বলো জয় মা, জয় দুর্গা বলো জয় মা।
ঢাকের তালে তালে একটু তালি হোক।
আইলো আমার কাশীনাথ, আইলো আমার দীননাথ, আইলো আমার ভোলানাথ রে। আইলো আমার কাশীনাথ, আইলো আমার দীননাথ, আইলো আমার ভোলানাথ রে। ভোলানাথ সিংহায় বলে ভোলানাথ সিংহায় বলে ভোলানাথ সিংহায় বলে।
বলো বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি। নমস্কার, শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন। আমরা খুব সুন্দর একটি সন্ধে কাটালাম আপনাদের সঙ্গে, আবার দেখা হবে।